সাক্ষ্য দিবে তার বিরুদ্ধে। কারণের ধারণা ছিল তার মধ্যে মঙ্গল ও সততা রয়েছে বলে আল্লাহ তার প্রতি অনুগ্রহ করেছেন। তার বিশ্বাস ছিল সে ধনী হওয়ার যোগ্য। আল্লাহ তাকে ভালো না বাসলে এবং তার প্রতি সন্তুষ্ট না থাকলে এ নিয়ামত তাকে দান করতেন না। একদা কারুন খুব দামি পোশাক পরে অত্যন্ত জাঁকজমকের সাথে বের হলো উত্তম সওয়ারে। সামনে পিছনে ছিল মূল্যবান পোশাক পরিহিত চাকর বাকর। বিশাল দলবল নিয়ে অহংকার ও দাম্ভিকতার সাথে চলতে লাগলো সে। তার এই জাঁকজমক ও শান শৌকত দেখে আফসোস করতে লাগলো দুনিয়াদার লোকেরা। তারা বলতে লাগলো, আহ, কারুনদের যেরূপ ধনসম্পদ মান মর্যাদা দেওয়া হয়েছে, আমাদেরকেও যদি দেওয়া হতো, সত্যি সে ভাগ্যবান। দুনিয়াদারদের মুখে এই কথা শুনে আলেমরা তাদেরকেও সতর্ক করলেন, বুঝতে চেষ্টা করালেন। বললেন, দেখো, আল্লাহ তাআলা তার সৎ ও মুমিন বান্দাদের জন্য নিজের কাছে যা রেখেছেন তা এর চেয়ে বহুগুণে শ্রেষ্ঠ। ধৈর্যশীল বান্দা ছাড়া তা অন্য কেউ লাভ করতে পারবে না। কারণের অহংকার, ঔদ্ধত্য, দাম্ভিকতা ও সম্পদের গর্বের কারণে আল্লাহ পাক তাকে সমূলে ধ্বংস করে দেন। সম্পদ, দলবল ও প্রাসাদ সহ তাকে মাটিতে পুঁতে ফেলেন। এরশাদ করেন আল্লাহ, অতঃপর আমি কারুনকে ও তার প্রাসাদকে ভূগর্ভে পতিত করলাম। আল্লাহর শাস্তির বিরুদ্ধে তাকে সাহায্য করতে তার কোনো দল ছিল না, আর সে নিজেও নিজেকে রক্ষা করতে পারল না। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি তার লুঙ্গি মাটিতে ছেঁচড়ে চলছিল। আল্লাহর নিকট তার এই অহংকার পছন্দ হয়নি, ফলে তিনি তাকে ভূগর্ভে পতিত করলেন। সে কিয়ামত পর্যন্ত মাটিতে পতিতই থাকতে হবে। ইতিপূর্বে যারা কারুনের মতো হওয়ার কামনা করেছিল, তারা কারুনের শোচনীয় এই শাস্তি দেখে বলতে লাগলো, আমরা ভুল বুঝছিলাম। সত্যি ধনদৌলত আল্লাহর সন্তুষ্টি নিদর্শন নয়, এটা আল্লাহ তাআলার হিকমত। তিনি তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা হ্রাস করেন, তার হিকমত তিনিই ভালো জানেন। কারুনের মতো হওয়ার বাস বাসনাকারীরা আরো বলল, যদি আল্লাহ তাআলাকে প্রতি সদয় না হতেন তাহলে আমাদেরকেও তিনি মাটিতে পুঁতে ফেলতেন। অনেক টাকা পয়সা দেখে আমরা অনেক সময় আফসোস করি, যদি অমুকের মতো আমার টাকা পয়সা থাকতো, যদি অমুকের মতো আমার গাড়ি বাড়ি থাকতো। সম্পদের মোহে পড়ে আমরা অনেকেই ভুলে যাই বৈধতা অবৈধতা, তো আটকা করি না আল্লাহর হুকুমের, মেথে মেতে উঠি সম্পদ উপার্জনের নোংরা প্রতিযোগিতায়। যেভাবেই হোক আমাকে মালিক হতে হবে অনেক টাকার। দুনিয়া ধন সম্পদ ক্ষণিকের, অস্থায়ী। এই ক্ষণস্থায়ী পার্থিব সম্পদে আকৃষ্ট হওয়া কোনো মুমিনের কাজ নয়। জীবন নির্বাহের জন্য হালাল পন্থা যতটুকু প্রয়োজন ততটুকুর দিকেই আমাদের দৃষ্টিপাত করা উচিত। মনে রাখতে হবে, আল্লাহই মানুষকে সম্পদ দেন, আবার আল্লাহই সম্পদ কেড়ে নেন। সম্পদ প্রাপ্তি আল্লাহর প্রিয় বান্দার নিদর্শন নয়। অনেক পাপী, বেনামাজি, হারামখোর, ঠকবাজদেরকে আল্লাহ পাক অনেক সম্পদ দেন। অনেক কাফির, মুশরিক, নাফরমান বান্দাদেরও ভরপুর সম্পদ দিয়ে থাকেন আল্লাহ পাক। আবার আশেপাশে খেয়াল করে দেখা যায় অশিক্ষিত মূর্খ খেটে খাওয়ার লোকেরাও হঠাৎ অনেক টাকার মালিক হয়ে গেছে। আবার অনেক হাজার চেষ্টা করেও সক্ষম হয় না অর্থের ঘাটতি পূরণে। এসবই আল্লাহর একান্ত ইচ্ছা। দুনিয়ার ধন সম্পদ আল্লাহর কাছে মূল্যহীন, তুচ্ছ, নগণ্য। সব সময় মনে রাখতে হবে, সম্পদশীল হওয়া না হওয়ার কাছে মাঝে সফলতা ব্যর্থতা নির্ভরশীল নয়, বরং মূর্খ বিষয় হলো আল্লাহ পাকের পরীক্ষা। আল্লাহ কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ যাকে সম্পদ দেন তার জন্য জরুরি হলো আল্লাহর শুকরিয়া আদায় করা, যথাস্থানে ব্যয় করা। সম্পদের মোহে অন্ধ হয়ে আল্লাহকে ভুলে যাওয়া চূড়ান্ত মূর্খতা। যার সম্পদের স্বল্পতা রয়েছে তার জন্য করণীয় হলো ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা করা। ধৈর্য ধরার অর্থ এই নয় কোনো কিছু না করে হাত গুটিয়ে ঘরে বসে থাকা। রিজিকে থাকলে খাবার আসবে আর না থাকলে নাই, ব্যাপারটি এমন নয়। বরং ধৈর্যের মানে হলো হালাল পন্থায় যথাসাধ্য চেষ্টা করা এবং আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। যদি টাকা পয়সার লালসা থেকে থাকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। অন্তরে এই বিশ্বাস দৃঢ়মূলে করতে হবে, করতে পারেন। সম্পদের মালিক হওয়া না হওয়া একমাত্র আল্লাহই হাতে। আল্লাহর প্রতি পূর্ণ